নিয়ে আসছেন আর আপনি মানে আসছেন কোথায়, আগে পরিচয় দেবেন।
আমি doctor Masum Akter Mukta, M D resident, B S M M U. তো এখানে আমরা সারা দেশের ডক্টররা একত্রিত হয়েছি। আমরা মূলত হলাম post graduate private training resident যারা আছি। আমাদের একটা দাবি ছিল, এটা অনেক দিন ধরে চলে আসছে, যে আমাদের ভাতা পঞ্চাশ হাজার হবে। তো স্বাস্থ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সবাই, বিএসএমএমইউ ভিসি সবাই বলছেন যে এটা খুবই যৌক্তিক দাবি। আপনারা জেনে থাকবেন যে পোস্ট গ্রাজুয়েশন মানে কি, এমবিবিএস বিডিএস লেভেল শেষ করে বিশেষজ্ঞ ডাক্তার হওয়ার একটা প্রক্রিয়া। তো এখানে বেশিরভাগ ডক্টরদেরই বয়সই আঠাশ থেকে তিরিশের উপরে। তো যাদের আঠাশ থেকে তিরিশের উপরে বয়স, তাদের একটা পরিবার আছে, তাদের মা বাবা আছে, অনেকের সন্তান আছে। তো তার পঁচিশ হাজার টাকা দিয়ে সে তার সংসার কিভাবে চালায়, তার বাচ্চার খরচ কিভাবে চালায়, সে কিভাবে পড়াশোনার খরচ চালায়, কিভাবে তার নিত্য প্রয়োজনীয় অন্যান্য খরচ চালায়। তো এই জন্য আমাদের একটা দাবি ছিল, আমাদের ভাতা দেওয়া হয় পঁচিশ হাজার টাকা মাসে, আমাদের একটা দাবি ছিল সেটা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হোক। সব জায়গা থেকে বলা হয়েছে যে যৌক্তিক দাবি। গত রবিবারে আমরা একটা আন্দোলন মানে সবার সাথে দেখা করেছি, সবাই বলছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে একটা রেজাল্ট আসবে। আমরা রাস্তায় নামি নাই, আমরা সবার কাছে গিয়েছি। আমরা বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলাম, এর মধ্যে যদি কোনো প্রজ্ঞাপন না আসে আমরা রাস্তায় নামব। তো এর মধ্যে কি করলো, একটা প্রহসনমূলক প্রজ্ঞাপন বের করছে পাঁচ হাজার টাকা বাড়াই, তো পঁচিশ হাজার থেকে বাড়িয়ে সেটা করছে তিরিশ হাজার। তো এটা প্রহসনমূলক একটা প্রজ্ঞাপন করছে, এটা আমরা প্রত্যাখ্যান করেছি। আমাদের দাবি ছিল পঞ্চাশ হাজার টাকা ভাতা করতে হবে। সেই লক্ষ্যে আমরা কিন্তু প্রথমেই আজকে রাস্তায় নেমে আসি নাই, আমরা গণদুর্ভোগ সৃষ্টি করতে চাই নাই। আমরা শুরুতেই সকালে নয়টায় গিয়েছি বিএসএমইউর বটতলায়। স্যাররা আজকে মিটিংয়ে বসেছেন, বলেছেন যে আপনারা এগারোটা পর্যন্ত এখানেই থাকেন, মানে রাস্তায় যায় না, আমরা একটা রেজাল্ট জানাবো আপনাদের। স্যাররা মিটিং করতেছেন, সাড়ে এগারোটা বেজে গেছে, তাও কোনো রেজাল্ট আসে নাই। That's why আমরা শাহবাগের রাস্তা অবরোধ করেছি। এটা আমাদের কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এই ন্যায্য, জানি না কি আমলাতান্ত্রিক জটিলতা, যেই ধরনের জটিলতাই হোক সেটা থেকে বের হয়ে এসে আমাদেরকে, আমাদের আন্দোলনকে, আমাদের প্রাণের দাবি মেনে নিতে হবে। আপনারা জেনে থাকবেন, বাংলাদেশ ছাড়া এশিয়ার আর কোনো দেশে, ভারত বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, কোথাও প্রাইভেট ট্রেনিদের বেতন পঁচিশ হাজার না, সবার এক থেকে দেড় লাখ টাকা বেতন, আমাদের শুধু পঁচিশ হাজার টাকা, যেটা খুবই অত্যন্ত অত্যন্ত নিম্নমানের একটা বেতন। বর্তমান বাজারের ঊর্ধ্বগতিতে এই পঁচিশ হাজার টাকা দিয়ে একটা ডাক্তার কিভাবে তার ফ্যামিলি চালাবে, কিভাবে নিজে চলবে, কিভাবে তার পড়া, সে একটা বিশেষজ্ঞ ডাক্তার হয়ে উঠবে নিশ্চিন্ত। আপনি যেখানে ভালো ইনভেস্ট করবেন সেখান থেকে আপনি ভালো ফল পাবেন। আপনি যদি আমাদের আমাদের জন্য ভালো সাপোর্ট না দেন, আমরা বিশেষজ্ঞ ডাক্তার ভালোভাবে হয়ে উঠতে পারবো না। আমাদের যদি চিন্তা থাকে পরের দিন কি খাবো, বাচ্চাকে কিভাবে স্কুলে পড়াবো, এই চিন্তা নিয়ে তো আমরা ভালো সেবাও দিতে পারবো না জনগণকে। সো আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমাদের এই দাবি মেনে নিতে হবে। মেনে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। ধন্যবাদ।
আপনি পাশে বসুন, ভালো।